বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে প্রকাশ্যে শঙ্কা প্রকাশ করেছেন ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার ও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব হর্ষবর্ধন শ্রিংলা। তার বক্তব্যে উঠে এসেছে নির্বাচন ঘিরে অনিশ্চয়তা ও নিরাপত্তাজনিত উদ্বেগের কথা। শুক্রবার পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে হর্ষবর্ধন শ্রিংলা বলেন, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায় ভারত, যেখানে সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে। তবে বাস্তব পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে কিনা তা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেন। তার ভাষায়, নির্বাচন হবে কিনা সেটি তিনি জানেন না, কিংবা নির্বাচন হলে কোন পরিবেশে হবে তা এখনও স্পষ্ট নয় বলে উল্লেখ করেন তিনি। এছাড়াও নির্বাচন প্রসঙ্গে জামায়াতে ইসলামী নিয়েও মন্তব্য করেন শ্রিংলা। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনে জামাত কখনোই ক্ষমতায় আসতে পারেনি। তার দাবি, অনিয়ম ও কারচুপি হলেই কেবল দলটি ক্ষমতায় আসতে পারে। সেই সাথে জামাতের ভোটের হার ৫ থেকে ৭ শতাংশের বেশি নয় বলেও মন্তব্য করেন তিনি। এদিকে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে তিনি বলেন, রাজনৈতিক স্বার্থে এই ধরনের অনুপ্রবেশ অনুমোদন দেওয়া হচ্ছে, যা বন্ধ হওয়া জরুরি। তার মতে, এই প্রবণতা পশ্চিমবঙ্গের উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। ওয়ালিউল হাসানাত, Jugantor news.